মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিওটা আজকে আমি এখান থেকে শুরু করছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই একটু রাস্তায় হাঁটতে বেরিয়ে গেছি। তো এখানে অনেকটাই ঠান্ডা, তাই টুপি আর জ্যাকেট পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। আর হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, তো দিদি বাড়ি যাব।
তো বন্ধুরা, আজকে আমরা বাড়ি চলে যাব, তাই ভাবলাম তোমাদের সাথে আর একটা ভিডিও শেয়ার করি। আজকে আমরা সারাদিন কোথায় কোথায় ঘুরতে যাই আর কখন বাড়ি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার ব্রাশ করা হয়ে গেছে, তারপরে চলে আসলাম রাস্তার দিকে। আর এখানে যেহেতু গ্রাম, তাই গ্রামের দিকটা ঠান্ডা একটু বেশি লাগছে, আর মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে, তাই শীতটা একটু বেশি লাগছে।
তারপর বড় ভালো লাগে, তারপর বড় সবচেয়ে আমি বেশি বড় করি।
আমার চেয়ে তোর পা বড়? আমার চেয়ে পা বড়?
তারপরে দিদিভাই বাবুকে দিয়ে গেল, বাবুকে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তারপরে স্নান করে আমি আর তোমার দাদাভাই রাস্তা দিয়ে একটু হাঁটছিলাম আর গল্প করছিলাম, আর মাঝে মাঝে কিছু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। আর দেখো কত বড় একটা মাঠ। তো মাঠে কিছুটা সময় বসে সবাই মিলে গল্প করে তারপরে চলে গেলাম ঘোরার জন্য। আর গ্রামের পরিবেশটা দেখতে খুব সুন্দর।
হুম।
তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি পদ্মার পাড়। এটা এখানে সবাই পদ্মা নামে চেনে।
ভেলাটা দেখো, ওদিকে ভেলা দেখাও, ভেলা ভেলা ভেলা।
আর এখানের পরিবেশটা দেখতে খুব খুব সুন্দর ছিল। এখানে বসে রিলস বানাতেও খুব ভালো হবে আর ফটো তুলতেও খুব ভালো হবে, দেখতে খুব সুন্দর লাগবে। তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়ে অনেক মজা ঠাট্টা করে তারপরে বাড়ি যাব।
আরে আমারটা দেখ, বাজে না, বাজে না।
আমার সত্য
খেলায় আমি দেখবো না।
তোমাকে জানি। পাতা দিয়ে কিভাবে মানে কলা পাতা দিয়ে মানে বাঁশি বানাবে, কিন্তু বাঁশির সুরটা কান্না, বাচ্চা মনে হয় যেন বাচ্চা কান্নাকাটি করে।
বন্ধুরা দেখো, দুটো কলা গাছের পাতা দিয়ে দুটো বাঁশি বানিয়েছে আর দুটো বাঁশি। চলো বাড়ি চলো, বাড়ি যাব।
তো বন্ধুরা আমরা এখানে অনেক সময় হাসি ঠাট্টা করে মজা করে কাটিয়েছি। তো এবার বাড়ি যাবার পালা, তো এবার বাড়ি যাব।
চলো এবার দুটো সব করবি। বললো সবসময় কাজ করবি।
তো বন্ধুরা এখানে আমরা আর একটা জায়গায় চলে আসলাম। দেখো এটা একটা কালীমার মন্দির, দশ মাথা কালী।
আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছিলাম।
তো আমরা ঘুরে বাড়ি এসেছি মোটামুটি তখন 1টা বাজে। তো তারপরে এসে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা মোটামুটি আমার রেডি হয়ে গেছে।
কোথায়?
তো এখন মোটামুটি 4:30 বাজে। তো এবার বাড়ির দিকে যাব।
কিরে কিরে খোকা,
এ ভাই চালাইতে পেরেছিল?
এই এই এই
এ মা তো ঘুমিয়েছিল রে।
আসলাম। হ্যাঁ, ভালো থাকিস, সুস্থ থাকিস। মামা আমার শুধু বলে দিয়েছে এগুলো এগুলো এই এই চালা।
মামাকে দে।
অনেকটা বেজে
ধরছে, মারো মারো মারো, খুন করো খুন করো।
যা ছাড়কে দিলি।
কিরে যাবি?
ঘুমিয়ে পড়ছে।
চল চল, এই আমার
দাঁড়া, আমাকে আসছে, দাঁড়া।
মামি, মামি এই সময় কি সত্যিকার শরীর খারাপ হয়েছিল?
হ্যাঁ, সত্যি সত্যি ধরা পড়লো।
তখন জ্বর জানছে না, এটা মিথ্যা ছিল।
কি
মিথ্যে? আর মিথ্যা ভিডিও,
মিথ্যা ভিডিও? এটা কি দেখ
অনেকটা বেজেছে।
না ট্যাবলেট
ওদি তাই কি জো বেড়াতে, তখন শুধু জ্বর ছিল,
ট্যাবলেট খাওয়াচ্ছে যে সত্যি না?
ওই দেখ ওটা কি থাকে
সত্যি সত্যি জ্বর ছিল, জ্বর ছিল না শোনা,
কত কিছু সব একসাথে দিচ্ছে রে।
তিনটা ওষুধ ছিল, তখন সত্যি সত্যি জ্বর ছিল। কিরে যাবি বেড়াতে?
ওরে বাবা, ওষুধ গুলো কিভাবে খাওয়াচ্ছে ওইভাবে ওষুধ বাপের জন্য দেখিনি তিনটে একসাথে।
আমি একবারই খাই, একবারই খাই ওষুধ, এত তো খেতে পাই না, তিনটা।
তোমাকে তো দেখো।
আরে কি দেখি আর।
কি চলো
তো আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেলাম দিদি বাড়ি থেকে।
হ্যাঁ, এই টাটা, চললাম বাড়ি, বাড়ি চললাম। এই দেখ।
তোমার দেখ।
তো বন্ধুরা আমরা অনেকটা পথ চলে এসেছি, আর এসে একটু জিরিয়ে নেব আমরা। আর আমরা এখন আছি দত্তপুকুর। দেখো একটা চার দোকানের সামনে, তো এখানে দাঁড়িয়েছি। তো ভাবলাম যে দোকান থেকে কিছু খেয়ে নেই। দেখো তোমার দাদাভাই নিয়ে আসছে, তোমার দাদাভাই কপি নিয়ে আসছে আর সাথে বিস্কুট নিয়ে আসছে। আর এই চার দোকানটা খুব নাম করা একটা চায়ের দোকান, উজান টি স্টল, তোমরাও আসতে পারো। আর এখানের চা কফি সবটাই খেতে অনেকটাই ভালো। তো এবার চাটা খেয়ে নেই, তারপর তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা দেখো আমরা দিদি বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি। আর আমরা যেহেতু 5টার সময় বেরিয়েছিলাম, মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা লেগে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।